सुरक्षित दूरी बरकरार रखें। তারপরে ট্রেনটা চলে যায় হুসহুস শব্দে। আর ট্রেনের মধ্যে হকাররা তাদের জিনিসপত্র বিক্রি করে। যেমন আমার মনে আছে, আমি এখন খুব একটা মামার বাড়ির দিকে যাওয়া হয় না, আমার আসানসোল মামার বাড়ি, আর ওখানে আবার চরম ভাবাপন্ন ওয়েদার। কীরকম? শীতকালে খুব শীত, গরমকালে খুব গরম, মানে আনবিয়ারেবল যাকে বলে। হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে যে ওখানে ভোরবেলা যখন আসানসোল থেকে বাড়ি ফেরার সময় আসে, তখন আমার খুব মানে একটা ট্রমা কাজ করে, খুব ভয় কাজ করে। কেন? কারণ ওই ঠান্ডায় কাঁপতে কাঁপতে ওই ভোরের ট্রেনে, ইন্টারসিটি ওই ট্রেন ধরে তারপর আসতে হয়, আর সেখানে ওই ঠান্ডায় জবুথবু মনে হয় আমি শীত ঘুমে চলে গেছি। তখন ওই চা আর কফি আলাদের যে কি এনার্জি, তা দেখে তো আমার মাঝে মাঝে মনে হয় এটা একটা ইন্সপিরেশন, সত্যি কথা। ওই শীতে তো কাঁপছি, আর তার মধ্যে ঠান্ডা সিট, ওতে বসেই তো আরো শরীরে শিহরণ জাগে একেবারে। তো তখন কিন্তু চা আলা আর কফি আলারা কন্টিনিউয়াসলি তাদের ওই একটাই ছন্দে, মনোটনাস ছন্দে বলে যাবে, চায় কফি, কফি চায় চায়। আর একটু বেলার দিকে তখন বুটসলাই পলিশ, বুটসলাই পলিশ, তারপর ডিম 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 ডিম। এ তো গেল ট্রেনের কথা। এবার আমরা যখন বাসে এখানে ওখানে ট্রাভেল করি, জলও চলে এসেছে, যাই হোক, তো যখন জল থাকে না তখন গলা শুকিয়ে যায়, তখন একটু লজেন্সের কথা মনে পড়ে। ঠিক ওই আমরা না একটা একটা সিংটোন হিসেবে একটা জিনিস শুনেছিলাম মোবাইলে অনেক ছোটবেলা, সেটা এখন আর নেই। তখন আমাদের কারোর কাছে স্মার্টফোন ছিল না, কিপ্যাডের ফোন ছিল, তখন এটা আমরা খুব শুনতাম লজেন্স বিক্রেতার এই এই বিষয়টা। কিরকম একটু মজা একটু করে শোনাই। দাদা আপনারা বাসে যাচ্ছেন, বসে আছেন, যেখানেই যাচ্ছেন, আমার এই লজেনটা হাতে নিয়ে দেখবেন, ডলে দেখবেন, চুষে দেখবেন, একটা পাঁচ দুটো দশ, যত চুষবেন তত রস, চুষতে চুষতে আনারস, চুষলে পারে বেনারস, নিলে পরে আপনার লস, না নিলে আমার লস। ঠিকানাটা নিয়ে নিন দাদা, আটত্রিশের গড়িয়াহাটের মোট ডান দিক ছেড়ে আস্তে আস্তে করে, দোকানের নাম গজেন, চাই নাকি আমার লজেন, লাগলে বলবেন দাদারা দিদিরা বৌদিরা। এই ছিল লজেন্স, লজেন্স বিক্রি। এরপর ওই যে ট্রেনে বাসে যাওয়ার কথা বলছি, এই সময় কি হয়, আমরা না খুব যদি আমাদের সঙ্গে আমাদের কোম্পানি যদি ভালো না হয়, আমাদের যদি একা একা ট্রাভেল করতে হয়, তাহলে আমরা না ভীষণ বোর হয়ে যাই খুব তাড়াতাড়ি। এবার বোর হয়ে গেলে তখন আমাদের হয় সঙ্গী হয় বই নতুবা রেডিও। মানে কানে আমরা হেডফোন প্লাগ ইন করে, মানে ইয়ের সঙ্গে, মোবাইলের সঙ্গে, এবং কানে হেডফোন দিয়ে বা ইয়ারফোন দিয়ে আমরা তখন রেডিও শুনি, বা গাড়িতে যখন যাই তখনও রেডিও শুনি, যদি আমাদের গল্পের বই না থাকে, ভালো কোম্পানি না থাকে। রেডিও শোনার চল যদিও শুনেছি যে এখন কমে গেছে, তবুও রেডিও যারা শুনতে ভালোবাসেন তারা এখনও শোনেন, আমাদের আগের প্রজন্ম তো বটেই, এখনকার প্রজন্মের প্রচুর মানুষ রেডিও শোনেন। আমি যেহেতু রেডিওতে কাজ করি, আমি আশাবাদী আপনারা এখনও রেডিও শোনেন। প্রসঙ্গত বলে রাখি, আমি আকাশবাণীর যুববাণী বিভাগের একজন রেডিও প্রেজেন্টার। তো যাই হোক, আমি এফ এম রেডিওর কথা বলছি, মানে এফ এম রেডিওতে কোনো একটি কাল্পনিক অনুষ্ঠান সেটা আমি পরিবেশন করব। কোনো একটি অনুষ্ঠান কিভাবে সঞ্চালনা করা হয়, একজন মেল আরজে এবং একটি ফিমেল আরজে কিভাবে খুনসুটিপূর্ণ কথোপকথনের মধ্য দিয়ে একটি অনুষ্ঠান সঞ্চালনা করেন, এটা আমার ভীষণ মানে প্রিয় উপস্থাপনা। এটা আমি বারবার করি সব জায়গায়, কারণ এখানে বিভিন্ন রকমের কণ্ঠ দেখানোর একটা অবকাশ থাকে। সেই কারণে আজও আমি এইটা আপনাদের সঙ্গে শেয়ার করার একটা চেষ্টা করছি। আর প্রসঙ্গত বলে রাখি, এই উপস্থাপনার সঙ্গে যুক্ত সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। শুরু করি এফ এম রেডিওর একটি অনুষ্ঠান, সেখানে অ্যাডভার্টাইজমেন্ট ব্রেক থাকবে, বিভিন্ন বয়সের কলার বন্ধু ফোন করবে। বেশি কথা না বাড়িয়ে শুরু করি, শুনতে থাকুন।
One nine point seven F M.
It's melodramatic.
নমস্কার, one nine point seven F M আমি আরজে শতরূপা তোমার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আর এই ঘন্টায় তোমার জন্য সাজিয়ে রেখেছি প্রচুর গান, প্রচুর গল্প, প্রচুর আড্ডা। অনুষ্ঠানের নাম মনের কাছাকাছি। আজ আমি একটা কথা দিয়েছিলাম বড়দিন। আজ আমার কাছে লিটারেলি বড়দিন, কারণ আজকে বড়সড় চেহারার একজন আমাদের স্টুডিওতে উপস্থিত। বড়সড় চেহারা, আমি কিন্তু বডি শেম করলাম না, হ্যাঁ, মানে আমার সঙ্গে সজল উপস্থিত। সজলদাকে তো তোমরা দেখোনি, ওর কণ্ঠ শুনে তোমরা মুগ্ধ, বাট ওর চেহারাটাও কিন্তু ভীষণ বড়। এনিওয়েজ, যাদের মানে অনেক মেয়েদের মন ভাঙলো। এনিওয়েজ সজল, মানে তোমার ইন্ট্রোডাকশন কিন্তু,
হ্যাঁ, যা ইন্ট্রোডাকশন দিয়েছো আমার প্রেস্টিজের একেবারে পাংচার করে দিয়েছো, সুতরাং আর কিছু বলতে হবে না। যদিও সুন্দরী মেয়েরা পাশে বসে থাকলে আমি একটু পরাজয় স্বীকার করে নিই। যাই হোক, হ্যাঁ
হ্যাঁ মনে রাখবে আমি কিন্তু অনুষ্ঠানের হোস্ট, সুতরাং আমার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করবে না, কারণ জল যদি আমার মাথার কাছে এসে ঠেকে কি আমি কিন্তু তাহলে রুদ্রমূর্তি ধারণ করবো।
না না না, তোমার ওই সৌম্য রূপটা ধারণ করলেই হবে। হ্যাঁ
এই তো আমাদের স্টুডিওর ভেতরে চা চলে এসেছে। হ্যাঁ নিশ্চয়ই, এটা এই এই সার্ভিসগুলোর জন্যই মানে আমাদের কাজগুলো আরো সহজ হয়। আর জলও চলে এসেছে। তবে এই যে নয়েজ আসছে এত, আমার মনে হয় স্টুডিওটা একটু রিপেয়ার করার প্রয়োজন আছে, কারণ বাইরের নয়েজ প্রচণ্ড আসছে এখানে। সেই সঙ্গে ক্যামেরা পার্সন আমাদের রয়েছেন দেবদত্তা মিশ্র, নতুন জয়েন করেছেন আমাদের F M A one nine point seven F M A. ওর নতুন চাকরি, মানে বলে রাখলাম আর কি, বলাটা উচিত না, আমাকে আমার উপর ভীষণ রাগ করবে। শতরূপাদির সঙ্গে পরে বুঝে নিও।
হ্যাঁ, মানে দেবদত্তা মিশ্র কন্টিনিউয়াসলি কিন্তু ভিডিও করে চলেছে।
না মানে এটা তো ফেসবুকে লাইভ যাচ্ছে তাই না, মানে এখানে প্রচুর কমেন্টস আসছে। আমি রিকোয়েস্ট করবো কমেন্টসগুলো, ভালো ভালো কমেন্টসগুলো কিন্তু আমাকে বলার জন্য, মানে একেবারে মৌনব্রত পালন করো না, তাহলে তোমার চাকরি নিয়ে টানটানি পড়তে পারে। এনিওয়েজ, আমি অনুষ্ঠানের মূল পর্বে চলে যাই।
হ্যাঁ, আজকে অনুষ্ঠানটা কি নিয়ে?
তুমি আমার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না।
যাচ্ছি না যাচ্ছি না, অনুষ্ঠানটা কি নিয়ে একটু বলো।
হ্যাঁ, আজকের অনুষ্ঠানটা হচ্ছে বড়দিন নিয়ে, যেমনটা বললাম, মানে বড়দিনে আমরা কি করি বাঙালিরা, বড়দিনে তো কেক খাই, তারপরে মানে আমরা না একটা জিনিস সান্টা ক্লজের অনুষঙ্গটা কিন্তু আসেই। তা তোমার জীবনে তোমার সিক্রেট স্যান্টা কে, বা তোমার জীবনে সান্টা ক্লজ তোমায় কি গিফট দিল? ছোটবেলায় সান্টা ক্লজের ডেফিনিশন একরকম থাকে, বড়বেলায় সান্টা ক্লজের ডেফিনিশন একরকম থাকে। তোমার কাছে সান্টা ক্লজ কীরকম, তোমাকে সান্টা ক্লজ কি গিফট দিয়েছে, তুমি সান্টা ক্লজের কাছে কি গিফট চাইবে, সেসব কিছু নিয়ে তোমরা মনের একুল ওকুল দুকুল উজাড় করে
ওই গানটা হয়ে যাক।
হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায় হায় সজনী।
উঠালে নয়ন ভারী।
মানে যা গলার অবস্থা আছে, ঠান্ডা লাগিয়েছি।
একেবারেই, মানে ঠান্ডা তো লাগাবেই। এই আমরা না এই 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 প্রোগ্রাম করে ঠান্ডা ঠান্ডা লেগে যায় চট করে, একটু চাটা খেয়ে নিই।
হ্যাঁ, এক সিপ চা খেয়ে না, মানে প্রাইভেট এফ এম এর এই একটা সুবিধে জানো তো, চাটা খেয়ে অনুষ্ঠান করা যায় আর কি।
একেবারেই কোনো রকম কোনো বাধা নেই, এটা খুব ভালো।
একেবারে একটু চাটা সিপ করে নিই, তাহলে ভালো লাগবে।
একদম করে নাও।
না, চাটা বেশি গরম নয় তাই বলে আমি বলছি না আবার করে আমাকে চা দিয়ে যেতে ব্যতিব্যস্ত করা উচিত নয়, কারণ সকলেরই কাজ আছে, সকলের সময়ের দাম আছে, আমাদেরও সময়ের দাম আছে, কারণ প্রচুর অনুষ্ঠান হবে ব্যাক টু ব্যাক। সুতরাং আমার অনুষ্ঠান তো শ্রোতা বন্ধুরা বেশিক্ষণ শুনবেন না, আমি আর এই নিয়ে বেশি কথা বাড়াবো না। তো বলে দিলাম, ফোন নাম্বারটা চট করে বলে দিই কোন ফোন নাম্বারে আমার আমাদের সঙ্গে টিউন ইন করবে তোমরা। Nine eight seven four five seven six nine seven eight, nine eight seven four five seven six nine seven eight, চটপট ফোন করো। আর আরজে শতরূপা ফেসবুক প্রোফাইলের ইনবক্সে গিয়ে তোমরা মেসেজ করতে পারো, আর হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা মেসেজ করতে পারো, তোমাদের মনের কথা জানাতে পারো, তোমাদেরকে কোনো সেন্সার করতে হয় না, মনের একুল ওকুল দুকুল উজাড় করে তোমরা কিন্তু কথা বলতে পারো, তোমাদের বার্তা জানাতে পারো, তোমাদের স্যান্টার কাছে তোমরা কি গিফট চাও সেটা জানাতে পারো, শেয়ার করতে পারো। কি সচল?
আমাকে তুমি অ্যালাউ করলে, ফাইনালি অ্যালাউ করলে?
হ্যাঁ করলাম, মানে এত ফুটেজ খাওয়ার কিছু নেই, অ্যালাউ তোমায় করলাম, বলো কি বলছো?
হ্যাঁ, মানে আমি সেটাই বলছি যে ওই চিঠি লিখুন, ফোন নাম্বার দিয়ে দিল, ফোন করুন।
একটা ছোট্ট বিজ্ঞাপনী বিরতির পর ফিরে আসছি, কেউ কোথাও যাবেন না, আপনারা চিঠি লিখুন ফোনের, মানে বিজ্ঞাপনী বিরতির পরে থাকছে প্রচুর ফোন কল, প্রচুর চিঠি নেবো। আর